শুনে নাও, কার অনুসরণ করবা। আমি আয়াত তেলাওয়াত যেটা করেছি সূরাতুল মায়েদা, রেফারেন্স দিয়ে দেই, নাহলে পরে গিয়ে বলবেন সাখাওয়াত সাহেব উল্টাপাল্টা বলে গেছে, মন খারাপ করবা। সূরাতুল মায়েদা আয়াত নম্বর 104। আয়াত নম্বর কত বলেন? কত? আরো জোরে বলেন। আয়াতের শেষে আল্লাহ ফায়সালা দিয়ে দিয়েছে কার অনুসরণ করা যাবে, কার অনুসরণ করা যাবে। আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়া'লামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন। আরে কাফের মুশরিকরা যে বলে তারা তাদের বাপ দাদাদের অনুসরণ করে, আচ্ছা তাদের বাপ দাদাদের যদি এলেম না থাকে, কিছুই না জানে, এবং তারা যদি হেদায়েতের পথে না থাকে, তারপরেও কি তারা তাদের বাপ দাদাদের অনুসরণ করবে? বুঝেন, এর মানে হচ্ছে এলেম না থাকলে, এলেম না থাকলে, হেদায়েতের উপরে না থাকলে বাপ দাদাদের অনুসরণ করা যাবে। তাহলে হযরত ইউসুফ যে বলেছেন বাপ দাদাদের অনুসরণ করেন, কারণ কি? হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম কি? বলেন কি নাম? বলেন কি নাম? নবী ছিলেন, নবী যুগের সবচেয়ে বড় আলেম হয়ে থাকেন। আর নবী শুধু হেদায়েতের উপরে না, লোকদের হেদায়েতের পথে ডাকেন। কথা ঠিক না বেঠিক? শোনেন, হযরত ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম কি? ইসহাক। বলেন কি? নবী ছিলেন, নিঃসন্দেহে আলেম এবং হেদায়েতের উপর ছিলেন। হযরত ইসহাক আলাইহিস সালামের বাবার নাম কি? বলেন ইব্রাহিম। বলেন, চিনি তো ইব্রাহিম আলাইহিস সালামকে। তাহলে হযরত ইউসুফ যে বলেছেন আমি আমার বাপ দাদাদের অনুসরণ করি, কেন? ওনার বাপ দাদাদের এলেমও ছিল এবং হেদায়েতের উপরে ছিলেন। কথা ঠিক না বেঠিক? সেটা পছন্দ করেছেন কে? আর মুশরিকরা যখন বলছে আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণ করি, কোরআন দরকার নাই, তখন দেখা গেল তাদের বাপ দাদাদের এলেমও ছিল না, হেদায়েতের উপরে নাই, সেটা আল্লাহ পছন্দ করে নাই। এ যুবক, আমাকে গালি দেওয়ার আগে তুমি একটু চিন্তা করে দেখো, তুমি তোমার বাপ দাদাদের অনুসরণ করো, করো না, আমার কোনো সমস্যা নাই। আগে দেখো বাপ দাদাদের এলেম আছে কিনা, তারা হেদায়েতের পথে আছে কিনা। এ যুবক, নেতার অনুসরণ করতে চাও, করো না, আমার কোনো আপত্তি নাই। আগে দেখো না এই নেতার এলেম আছে কিনা, কোরআন সুন্নাহ জানে কিনা, এই নেতা হেদায়েতের উপর আছে কিনা। এই যুবক, তুমি পীরের অনুসরণ করতে চাও, আজকাল তো লেবাসদারি।
পীর আছে, ভণ্ড পীরও আছে। ডাক্তার, আমি ডাক্তারি পোশাক পরলে ডাক্তার হয়ে গেলাম, আইনজীবীর পোশাক পরলে আইনজীবী হয়ে গেলাম। এখন কেউ যদি মৌলবীর পোশাক পরে বলে আমি পীর, সে পীর হয়ে গেল। তুমি পীরের অনুসরণ করতে চাও, তখন তুমি দেখো পীর এলেম রাখে কি না, হেদায়েতের উপরে আসে কি না। তুমি আলেমের অনুসরণ করো, তাও খেয়াল করো, তাহলে বোঝা গেল কার অনুসরণ করতে হলে দেখতে হবে এলেম আছে কিনা এবং হেদায়েতের উপরে আছে কিনা। এলেম এবং হেদায়েতের উপর না থাকলে বাপ দাদা, নেতা নেত্রী, দল যারই তুমি অনুসরণ করো না কেন, এটা নবীর কথার সঙ্গে মিলবে না, এটা মিলবে কাফের বেঈমানদের সঙ্গে। ইদানিং একটা বড় প্রবলেম দেখা দিছে দুর্গা পূজায়। বাস যাচ্ছে গিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা। শুভেচ্ছা মানে শুভ ইচ্ছা, শুভ মানে কল্যাণ, ইচ্ছা মানে কামনা। তো কাউকে শুভেচ্ছা জানানো মানে হলো তার কল্যাণ কামনা করা। মূর্তি পূজা করলে আল্লাহ কয় আমি ওরে জাহান্নামে নিক্ষেপ করব। জাহান্নামে নিক্ষেপ করা কল্যাণ না অকল্যাণ?